আজকে অনেকদিন পরে ইলিশ মাছ ভাজি করবো এবং রান্না করব। একটা মাছ দিয়ে দুই পদ করব, ডাল চচ্চড়ি করব। ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এক চুলায় ভাত বসাই দিছি, সকালবেলা অল্প অল্প গ্যাস, মাছটা ভিজিয়ে দিলাম। মাছটা এমনি ছোটো দেওয়া যায়, মাছটা বড়ই আছে। আগে ডাইলটা চচ্চড়ি করে নিই। ছেলে আবার এক মাছ ভাজা হইলে খানা, ভাজা হইলে ডাইল লাগে, ও আবার রান্না মাছ খাইতে চায় না, এই জন্য ওর লেগে ভাজি করি। আমাদের জন্য ভাজিও করছি, রান্নাও করছি। রান্না করছি ও যেন খাওয়া হয় নাই। একটা তরকারি খাইলে আর একটা লোক খাইতে ভালো লাগে না। এই যে ডাইলটা ভাজা করে নিছি, এখন পানি দিয়ে দিব। টিপ করে কেমনে জানি ভিডিওটা শর্ট ইয়াতে আয়া পড়ছে। মাছগুলা মেখে নিচে হলুদ, মরিচ, লবণ, সরষের তেল দিয়ে এগুলা রান্না করবো, এগুলা ভাজি করব। ভাজা মাছ খাইতে মাছটার পরে ডিম হয়েছে। এখন তো ইলিশ মাছ নাই বাজারে। এই চলে আসলাম, ডাইলটা হয়ে গেছে, এখন মাছটা ভাজি করে নিব। আমার ছেলে ডিম আলা মাছ ভাজলে বেশি পছন্দ করে, এর কাছে ডিম খাইতে ভালো লাগে। এখন তো অবরোধ দিয়ে দিছে, বাজারে মাছ নাই, ইলিশ মাছ এগুলো আগের মাছই আসছিল ফ্রিজে, এখনও আছে, ছোট ছোট অনেকগুলো আছে। কিন্তু আজকে কয়দিন খাই নাই, শরীরে অনেক অ্যালার্জি, ইঞ্জেকশন দিছি মতন কমে গেছে, অনেক ওষুধ খাইছি, কোনো কিছু বুঝি না, শরীর খারাপ হয়ে গেছে পুরা। পরে ইঞ্জেকশন দিছি মতন কমে গেছে, এখন আর নাই। এই জন্য আজকে একটু ইলিশ মাছ ভাজি করলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। আমার কাছে ইলিশ মাছটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আরও ভাজা ভাজা হয়ে যাব কড়াইয়ের গরমে। নামে এলাম এখন। এই যে মাছটা বসাইতাম চলে আসলাম। তাড়াহুড়া করে রান্না করতেছি, চুলা গ্যাস অল্প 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 গ্যাসেই রান্না করতেছি, চুলা গ্যাস থাকে না ঠিক মতো সকাল হইলে। কেন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে মাছটা দিয়ে দিব। মাছটা একটু বড় সাইজেরই আসছিল, এমনি ছোটো দেওয়া যায় কিন্তু বড় সাইজেরই আছে। বসাই দিব, এটা একটু ঝোল করলাম, খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর ইলিশ মাছ তো আমার পছন্দ, জানেনই সবাই, কারণ ইলিশ মাছ না হলে আমার কিছু লাগে না ইলিশ মাছ ছাড়া। অ্যালার্জি হোক আর যাই হোক। এই যে ভাত রান্না করছি, সব কিছু রান্না বান্না শেষ, এখন গা গোসল ধুবো, তারপরে খাবো। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।